হ্যালো বন্ধুরা, শুভ মহাশিবরাত্রি। বন্ধুরা, তোমরা কারা কারা পুজো করলে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তার দ্বিতীয় দিন, তাই চলে এসেছিলাম একটুখানি ভার্নাপুরীতে। তোমরা তো জানো আমরা গোয়াতে থাকি, তো এখানে কি সুন্দর করে শিব পুজো হয় আর এখানে শিবের রথ টানা হয় সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মহাদেবের যে রথ আছে সেটা আমি জানতাম না, গোয়াতে এসে জানতে পারলাম। আগে জানতাম যে জগন্নাথেরই শুধু রথ আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। রথের দড়িটা ধরার জন্য, টানার জন্য লোকে এত ভিড় করেছে। আমরা খই ছিটিয়ে দিই, এখানে লোকগুলো মুড়ি ছিটিয়ে দিচ্ছে, রাস্তার মধ্যে কি মুড়ি মুড়ি হয়ে গেছে। যাই হোক, খুব ভালো লাগলো। আর রথের উপর থেকে কলা ছুঁড়ে দেয়, সেটা যদি তোমরা খাও খুব ভালো হবে। তো আমরা পাইনি। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ গোয়াতে কি সুন্দর করে মহাদেবের পুজো হয়। আর এখানে আরেকটা কারণ বলি তোমাদেরকে, এই যে তোমরা দেখছো লাল টুপি পরে আছে সবাই আর হলুদ রঙের শাড়ি পরে আছে, এটারও কিন্তু একটা কারণ আছে। সবাই হাতের মধ্যে থালা নিয়েছে, প্রদীপ জ্বালানো আর একটা সুন্দর ছোট্ট ঘট আছে। যারা মনে হয় পুজো করেছে বা উপোস করেছে তাদের হাতেই দেখতে পাচ্ছি, যারা লাল টুপি পরেছে, হলুদ শাড়ি পরেছে, তোমরা দেখতেই পাচ্ছ। গোয়াতে মনে হয় এভাবেই মহাদেবের পুজো হয়। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আর দেখো এখানে হাজার হাজার লোকজন, তারপরে তো পাশে খাওয়াচ্ছিল ভান্ডারা, অনেক কিছুই হয়েছিল, হাজরা নাচ হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, আমি একটু লেট করে এসেছিলাম। তারপরে তো দেখো সুন্দর করে সবাই চলে যাচ্ছে, আবার সামনে এগোচ্ছে, আবার পিছনে নিয়ে আসতেছে, ওপর থেকে ফুল ছিটিয়ে দিচ্ছে, কলা দিচ্ছে সবাইকে ছুঁড়ে ছুঁড়ে। সেগুলো খেলে নাকি খুব ভালো শরীরের পক্ষে। তাই আমিও বললাম বরমশাইকে যে যাও কলা ধরতে যাও। তো দেখতে পাচ্ছ বরমশাই সামনে আছে, কিন্তু একটাও কলা ধরতে পারেনি। ভাগ্যটা খুব খারাপ ছিল আমাদের মনে হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। ওইদিকে তো আবার রথ টানাটানি হচ্ছে, এদিকে আবার পালকি করে ঘুরিয়ে নিয়ে বেড়ানো হচ্ছে। দেখো খুব সুন্দর করে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা, ভালো করে দেখো। শিবের মাথায় জল ঢালার পর আমার যে এত বড় ক্ষতি হয়ে যাবে সেটা আমি কখনো ভাবিনি, সেটা হয়তো তোমাদেরকে অন্য ভিডিওতে বলবো। এটা কিন্তু শিবরাত্রির দ্বিতীয় দিনে হয়েছিল, হয়েছিল বিকেল তিনটার দিকে। তো আমরা গেছিলাম পাঁচটার দিকে, দুপুর বারোটার দিকে আবার অন্য জায়গায় ছিল ভান্ডারা, সেখানেও গেছিলাম। সেখান থেকে এসে রেস্ট করে তারপরে এই যে এখানে চলে এসেছিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আবারও বলছি। তো আজকের মতো বাই।